টাকার দরকার আমার, প্রচুর টাকার দরকার এখন। আর তো দুটো আমার স্টকে আছে, এক সোমা আর এক রমা। তারা ওদের কাছে কিছু হাতাতে হবে। বড় মালদার পার্টি আছে, বড় লোক পার্টি, ঠিক আছে। আমার তো এই গরিব ফরিব মেয়েদের সাথে প্রেম করে লাভ নেই। হাতাবো তো বড় জায়গায় হাত হাত মারতে হবে, ঠিক আছে। সোমা সোমা আর রমা, ঠিক আছে, দুইজন দুটো মাল স্টকে আছে, ঠিক আছে। এবার আমি দেখছি, দাঁড়া ওদের কোথায় কিছু টাকা। হাই,
হাই, কেমন আছো?
এই আছি, তুমি কেমন আছো বলো?
এই তো চলে যাচ্ছে।
তোমাকে তো ব্যাপক এই তোমাকে তো ব্যাপক ভালো হেভি লাগছে গো, একদম সেক্সি, একদম হেভি সেক্সি লাগছে একদম।
তারপর? তাই নাকি? তো চলো, কোথাও যাবে?
চলো আমরা নিকোবর দিয়ে ঘুরে আসি।
আচ্ছা, অনেকদিন বাদে তোমার সাথে আমার কথা হলো, কি ব্যাপার? অন্য কোথাও আবার কাউকে খুঁজে পেয়েছো নাকি?
আরে না, তো তোমার মতো সুন্দরী মহিলা ছেলে আমি অন্য কোথায় যেতে পারি তুমি বলো? এত হ্যান্ডসাম, এত সুন্দর দেখতে,
বাবা, অনেকদিন তো তোমার কোনো তোমার কোনো খোঁজ পাত্তাই নেই, বাড়িতে কেউ নেই নাকি?
আর বাড়িতে কেউ নেই। আরে খুব ব্যস্ততার ভিতর ছিলাম, সেই জন্য তোমাদের কল করতে পারিনি, খুব ব্যস্তের ভিতরে আছি গো।
ও, আমি তো কল করছি পাচ্ছেই না, বলছে নেটওয়ার্কের বাইরে, নেটওয়ার্কের বাইরে।
না একটু ব্যস্ত ছিলাম, এই জন্য তোমার বারবার বলছে। তাহলে চলো একদিন যাওয়া যাক নিকো পার্ক, কয় যাবে বলো?
আচ্ছা ঠিক আছে, আমি বলবো, ঠিক আছে।
ঠিক আছে,
অ্যাকচুয়ালি আমি একটু ব্যস্ত আছি তো, আমি টাইম পেলে তোমাকে বলবো।
আচ্ছা ফিরে কল করো।
আচ্ছা ঠিক আছে।
Hi, bye. Hi Rama, কেমন আছো?
ভালো আছি,
হ্যাঁ, তুমি কেমন আছো? আরে আরে বাবা, তোমাকে তো হেভি লাগছে গো, দারুণ দারুণ লাগছে, সত্যি সুইট লাগছে।
ভালো আছি। সত্যি?
আর বলছি কি বলতো, আমি একটু টেনশনে আছি বুঝলা তো, খুব টেনশনে আছি একটা।
কিসের
আরে হাই, আরে টেনশন ফোনে বলা যাবে না গো, খুব টেনশনে আছি।
কিসের টেনশন? তাহলে তুমি এক কাজ করো, এক্ষুনি আমার সঙ্গে দেখা করো, আমি রাস্তায় আছি। হ্যাঁ, দেখা করো, দেখা করো, আমি রাস্তায়।
আচ্ছা আচ্ছা, ওই মনে মাথায় থাকো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো, আমি দাঁড়িয়ে আছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বাই।
বাবা, সাড়ে চারটে বেজে গেল, এখনো আসছে না। এত দেরি করলে হয়? আমাকে তো আবার বেরোতে হবে। সত্যি রনন না, কোনো ইয়ে নেই, চিন্তা ভাবনা বলতে কিচ্ছু নেই। আবার কি হলো কে জানে ওর আবার। আরে এই তো আমি, আসো তাড়াতাড়ি।
তোমার কতক্ষণ?
আমি এখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছি। কি হচ্ছে এবার বলো তো, কি হচ্ছে তোমার?
আরে খুব একটা টেনশনে আছে, কি বলতো, বাবা বিজনেস করতে বাইরে গেছে, আমার একটা বন্ধু জানো কুড়ি হাজার টাকা ধার চেয়েছে, বিশ হাজার টাকা।
কিসের টেনশন?
এবার আমি না এমন করে নাও বলতে পারবো না, বেশি ফেসি যদি তো দিচ্ছি বিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা তোমার
কত? মানে মাত্র কুড়ি হাজার টাকার জন্য তুমি টেনশন করছো?
আরে বাবা টেনশন না, একটা বন্ধু চেয়েছে বুঝো না, তোমার কাল বিয়ে আর বোনের বিয়ে, আমার কাছে আমি না বলতে পারলাম না।
আচ্ছা না, সে ওকে হ্যাঁ বলে ভালো করেছো। আর কুড়ি হাজার টাকার জন্য তুমি টেনশন করবে না, তুমি বলেছিলে তোমার যখন যা চাইবে আমার কাছে চাইবে, আমি দেবো তোমাকে। এ নাও, এখানে কিছু ক্যাশ আছে, এখানে দশ আছে, আর আমি ফোন পে দশ করে দিচ্ছি, ঠিক আছে? চলে গেছে, ঠিক আছে।
ঠিক আছে তোমার, তুমি আমার খুব হেল্প হেল্প করলা গো, তোমার বন্ধু আমার খুব ভালো। আমার বন্ধু কাছে কি কথা মান সম্মান আমার বেঁচে গেল, বুঝলে তো? তাহলে
আর আমি তো আমি তো তোমাকে বলেছি রন, তোমার যখন যেটা চাইবে তুমি আমাকে বলবে, তুমি টেনশন নেবে না। তোমার টেনশন দেখলে আমি থাকি। আর টেনশন নেই তো?
কোনো টেনশন নেই।
Tension clear?
কি বল, তোমার মতো আমরা সত্যি একটা গার্লফ্রেন্ড পেয়েছি, আমি খুব ধন্য গো।
আর আমি তো তোমাকে খুব ভালোবাসি, তার জন্য আমি তোমাকে বলেছি তোমার যখন যা প্রয়োজন হবে শুধু আমাকে একটা কল করবে, আমি আছি তো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আমার দারুণ গার্লফ্রেন্ড না।
হ্যাঁ চলো চলো,
আমি আস আর-
ঠিক আছে, আমি আসলাম, ঠিক আছে।
হ্যাঁ রমা টাটা, আমার টাটা। এরকম দুখানা মাল সোমা আছে, রমা আছে। রমা কাছে কুড়ি হাজার টাকা হাতালাম, এবার সোমাকে একটা ফোন করতে হবে, দাঁড়াও। আমার এরকম পাঁচখানা মাল থাকলে তো আমার টাকার আমার প্রচুর টাকা হবে, আমার কোনো কাজ বাজই করতে হবে না। তাহলে সোমাকে ফোন লাগাই, সোমার থেকে আবার দেখি কিছু হাতাতে পারি নাকি। সোমার কাছ দিয়ে কুড়ি হাজার টাকা নিতে হবে। আরে হ্যালো, হ্যাঁ ডার্লিং, আরে বলো না তুমি কেমন আছো, কেমন? আরে বলো না, আমি খুব একটা প্রবলেমে পড়ে আছি গো। আমার বাবা না নার্সিংহোমে ভর্তি, জানো তো, আমার এখন পঞ্চাশ হাজার টাকা দরকার, এই ইমিডিয়েটলি আজকেই আমার দরকার। হ্যাঁ তুমি আসছো তাহলে? তাহলে তুমি মোড়ের মাথায় আসো, এই আমাদের এই চার রাস্তা মোড়ে আমি যাচ্ছি। ঠিক আছে তাড়াতাড়ি আসো তাহলে, খুব কি বলতো, খুব একটা প্রবলেমে পড়ে আছে। আমার কি বলতো, পাঁচটার ভিতরে টাকাটা বিলটা জমা দিতে হবে নার্সিংহোমে। আচ্ছা আচ্ছা তুমি আসো, ঠিক আছে ঠিক আছে ডার্লিং, তুমি আসো। ও রমার কাছ দিয়ে নিলাম বিশ হাজার টাকা, এবার সোমার কাছ দিয়ে নিতে হবে পঞ্চাশ হাজার টাকা। ডার্লিং আমার এরকম দুখানা মাল থাকলে আমার আর টেনশন হয়। আর দেখি আর দুটো টোপ দিতে হবে, দুটো টোপ দিয়ে তুলতে হবে। সোমা কখন আসবে ওকে দাঁড়াতে বললো এখনো।
আরে তুমি কখন থেকে দাঁড়িয়ে আছো গো?
আরে আমি অনেকক্ষণ ওয়েট করছি। কেমন আছো ডার্লিং বলো?
হুম বাবা, অনেকদিন বাদে দেখা, হেভি লাগছে তো তোমাকে।
অনেক হ্যাঁ তোমাকে তো সুইট লাগছে। আহ বলছি খুব একটা, আর খুব একটা প- একটা প্রবলেমে পড়ে যাচ্ছি জানো তো।
হ্যাঁ, কি সমস্যাটা কি তুমি ফোনে বললে? হুম।
আমার এই বাবা চলে গেছে বে- ব্যবসার ক্ষেত্রে, আমার এখন পঞ্চাশ হাজার টাকা দরকার জানো, ইমিডিয়েটলি আমার একজনকে দিতে হবে, একটা বন্ধুকে, জানো তো।
আচ্ছা আচ্ছা।
তো
আরে আমি আছি তো তার জন্য, তুমি টেনশন করছো কেন? একবার তোমার প্রবলেম আমাকে বলবে, আমি সলভ করে দেবো।
আরে ওকে বলতে বলতে আমার বি- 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 বিধাবাদ করছি যে এখন আমি বলে ফেলছি দেবো, আমি তোরে আজকেই দিয়ে দেবো টাকা।
ভালোই করেছো বলে ফেলেছো, দেবো, আমি আছি তো তার জন্য। আর শোনো, তোমার নাম্বার রয়েছে, আমি তোমাকে ফোন পে করে দিচ্ছি, কারণ আমার কাছে ক্যাশ নেই, ঠিক আছে?
ঠিক আছে ডার্লিং, তুমি আমাকে বাঁচালো ডার্লিং।
আমি আমি ঠিক আছে, আমি ফোন পে করে দেবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে আসছি, ফোন করো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
বাই, আমি একটু তাড়া আছে।
হ্যাঁ বাই, টাটা।
আরে রমা,
আরে সোমা, ভালো আছিস?
তুই ভালো আছিস?
এখানে
আরে আমি তো এখানে বাড়ি কিনেছি তো।
কোথায়?
আরে এই তো এই গলি দিয়ে ভিতরে তিন নম্বরের যে দোতলা বাড়িটা, ওই বাড়িটা আমরা কিনেছি।
এ বাবা, আর ওই বাদিকে যে গলিটা আছে ওই বাড়িটা তো আমাদেরই। দেখ একই পাড়ায় আছি আমরা, কেউ কাউকে জানি না।
জানি না সত্যি, আমরা ছোটবেলার বন্ধু।
আর তোর ওই নাম্বারটা কি হচ্ছে, আগের নাম্বারটা?
ও ওই নাম্বারটা না ই করে দিয়েছি, ব্লক হয়ে গেছে, কারণ ওই নাম্বারটা আর চালাচ্ছি না আমি, একটু সমস্যা হচ্ছিল।
ওই জন্য আমি ফোন করে করে পাচ্ছি না।
ও যাই হোক, নতুন নাম্বার নিয়েছি। তো এইদিকে গেছিলাম, একটু দরকারে গেছিলাম, একজনের সঙ্গে দেখা করতে গেছিলাম।
তা কোথায় গেছিলি এদিকে? সত্যি বয়ফ্রেন্ড?
কি করবো বল, অনেক পুরনো মালটা, হেভি দেখতে।
ও দেখাস একদিন।
কেন তুই কিছু করছিস না?
হ্যাঁ আমিও তো এক্ষুনি দেখা করে আসলাম।
তাই?
হ্যাঁ ও খুব সুন্দর রে, খুব ভালো ছেলে।
ও তাই? ও না, কি নাম রে?
আমার বয়ফ্রেন্ডের নাম জানিস? আমার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে রণ।
কি বলিস, আমার বয়ফ্রেন্ডের নামও তো রণ।
কি করে হলো? বাহ, খুব ভালো মজার বল। চল আমাদের বাড়ি চল,
এখন যাবো না, পরে যাবো একদিন, ঠিক আছে? যা, হ্যাঁ যাবো খুনি একদিন।
তাহলে আসিস আমাদের বাড়ি।
নাম্বারটা নে, আমার নাম্বারটা নে।
তোর নাম্বারটা এক তুই এক কাজ কর, আমার ফোনটা তো এইমাত্র রিচার্জ করলাম, এক্ষুনি রিচার্জ শেষ হয়ে গেছে।
ও ঠিক আছে, তুই যে বাড়িটা বললি তো ওইটাই তো তোর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আরে ডান দিকে যাবি তো দেখবি একটা সাদা দোতলা বাড়িটা আছে, ওই বাড়িটা আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো খুনি এক সময়।
ঠিক আছে?
আমার তো এই সামনে এই দুটো বাড়ি, এই এই যে এই বাড়িটাই দেখ, এই বাড়িটা, এই বাড়িটার পরে একটা বাড়ি, তার পরের দোতলা বাড়িটা আমার।
ও ঠিক আছে, আসবো তাহলে।
ঠিক আছে, ভালো থাকিস। হ্যাঁ টাটা।
টাটা। এটাই তো সোমাদের বাড়ি, এটার কথাই তো বললো, হলুদ দোতলা বাড়িটার পরে। এই সোমা, সোমা, এই আমি রমা।
কে? এই রমা, আয় আয় ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়। আয়, এই দেখ না আটা মাখছি তো হাতে আটা, দাঁড়া ধুয়ে নি, ধুয়ে নি।
আচ্ছা
আয় আয় ভেতরে চলে আয়। আরে আমি আটা মাখছিলাম জানিস না, বুঝতে পেরেছিস? বস বস, কেমন আছিস? সেই দিন তো দেখা হলো, ভালোই হয়েছে চলে এসেছিস। এসে আমি ভালো হয়েছে চলে এসেছিস তুই।
খুব ভালো আছি।
মাঝে মাঝে আসবি, আমার তো কাছেই আছে, তোর বাড়িতেও আমি যাবো। এই কাকিমা কেমন আছে রে?
হ্যাঁ তুইও যাবি। কাকিমা ভালো আছে,
ভালো আছে? যা, কাকাবাবু ভালো আছে?
বাবাও ভালো আছে।
ও কাকা সেই চাকরিটা করছে, আছে এখনো না?
না না, বাবা এখন রিটায়ার হয়ে গেছে, এখন ঘরেই আছে।
ও ঘরেই আছে। তো যাই হোক, তোর পড়াশোনা কতদূর করলি?
এখন আর যাচ্ছি না, আর বলিস না, এখন মনে হচ্ছে যে বয়ফ্রেন্ডটা পেয়েছি না, এখন মনে হচ্ছে বিয়ে ঠিয়ে করে সংসার করি।
ও আমিও তো তাই, কি বলবো তোকে, মা তো বিয়ের জন্য লাফাচ্ছে, বিয়ে কর, বয়স হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে।
আরে খুব বড় করে ছেলে রে।
তাই আমারটাও খুব বড়লোক ঘরের ছেলে জানিস না তো, খুব বড়লোক ঘরের ছেলে।
হ্যাঁ চল একদিন দেখা করা তাহলে।
আচ্ছা অবশ্যই করাবো, কেন করাবো না, তোরটার সাথেও দেখা করা।
হ্যাঁ দেখো, তাহলে আমরা চারজন বসে ভালো গল্প করবো, ঠিক আছে?
ঠিক আছে বস, আমি একটু তোর জন্য চা করে চা খাবি না কফি খাবি?
না না আমরা চা খাবো না, তাহলে একটু কফি হালকা করে।
আচ্ছা ঠিক আছে বস।
এই রে কফি, বস। মাকে ডাকি, মা বাবা উপরে রয়েছে।
এই না না ডাকিস না মাসিমাকে, কেন বলতো এখন ডাকলেই না মাসিমার সঙ্গে গল্প করতে হবে, আমার বাবার ওষুধ নিতে হবে।
কেন
আমি পরে একদিন এসে জমিয়ে খাওয়া দাওয়া করে থাকবো তোদের বাড়িতে।
ইমা, তুই দুপুরে খাবি না?
না না না, বাবার ওষুধ নিতে হবে।
কি বলিস তুই? আসলি কতদিন বাদে দেখা।
আরে দেখা হবে তো, ফোন নাম্বার তো ফোন নাম্বার তো দেওয়াই হলো তাহলে।
মা রাগ করবে কিন্তু, মা কিন্তু রাগ করবে দেখা না করলে।
আর আজকে আর দাঁড়াবো না রে, আসি রে। আর শোন না, তাহলে চারজন একদিন দাঁড়িয়ে না খুব গল্প করবো, আমার বয়ফ্রেন্ডকে তোকে দেখাবো, তোরটা আমাকে দেখাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে না।
আসি, হ্যাঁ টাটা, আসলাম রে।
ঠিক আছে, টাটা।
এই সোমা শোন না, বলছি আমাদের ওই যে হাই রোডের ধারে যে রাস্তাটা আছে না, ওখানটা আয় না, আমি আমার বয়ফ্রেন্ডকে ডেকে ডেকেছি, তোকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ দেখা করিয়ে দেবো, তাড়াতাড়ি আয়, আমি দাঁড়িয়ে আছি কিন্তু। হ্যাঁ হ্যাঁ আয়।
কি রে রমা,
এই তো আয়।
এইখানে দাঁড়িয়ে আছিস? তুই ডাকলি আমাকে, আসবে রমা? আসবে?
হ্যাঁ আসবে, ওকে দেখাবো, বুঝলি, ওকে দেখাবো।
তাই তাই, খুব ভালো। যায়, আমিও এখান দিয়েই হাঁটছিলাম, এর মধ্যে তুই ফোন করেছিস। আমি একটু যাবো সামনে আমার এক বান্ধবীর বাড়িতে, ওই অনুষ্ঠান আছে।
আচ্ছা দাঁড়া না, একটু অপেক্ষা কর, ও আসবে।
আসবে?
হ্যাঁ চল চল দাঁড়াই, আসবে।
ও যাক, তাহলে দেখা হয়ে যাক। এই রমা, সন্ধে হয়ে যাচ্ছে, আমার আবার দেরি হয়ে যাবে রে, অনেকক্ষণ হয়ে গেল।
আরে ফোন করছে, ফোনটাও লাগছে না, ও তো এমন কোনোদিন করে না।
আরে ফটো নেই?
হ্যাঁ ভালো বুদ্ধি তো, ফটো আছে তো, দাঁড়া
ফটো আছে? তা ফটো দেখা। এই মা, ফটো দেখালেই তো হয়ে যায়।
সব দিয়ে ভালো, আমি তোকে ফটোটা বের করে ফটো দেখ। এই দেখ।
কি বলিস, যেমন চেনা চেনা লাগছে। আর কোনো ছবি নেই?
কেন, এই তো ছবি।
এটা তোর রণ?
হ্যাঁ
এ তো আমার মাল।
কি বলিস কি তুই, যেই দেখলি সেই তোর মাল হয়ে গেল।
আরে তুই ভুল করছিস। আরে তুই ভালো করে দে। আরে আমি তোকে দেখা প্রমাণ দিতে পারি, প্রমাণ দিতে পারি আমি তোকে।
তোর কাছে কোনো ছবি আছে ওর?
না, আমার কাছে ছবি নেই, আমরা ছবি তুলিনি, কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরেছি, আমরা রাতও কাটিয়েছি আমরা হোটেলে। তুই কি বলিস তুই?
কি বলছিস কি, আমার বিশ্বাস না, আমার রণ এরকম না। ধর তুই যা বলছিস, না না সর, মিথ্যা তো বলিস না।
আরে তুই ঠিক আছে, একটা প্রমাণ দি। তুই তো আমার বান্ধবী, আমি তোকে মিথ্যা কথা বলবো না, প্রমাণ দিলে তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখ, আমি ফোন করছি রনকে, আমি কফি শপে ডাকছি, তাহলে তো প্রমাণ হয়ে যাবে বল।
ঠিক আছে, প্রমাণ দে তাহলে আমি বিশ্বাস করবো।
হ্যাঁ
যতক্ষণ আমি নিজের চোখে না দেখবো আমি রণকে অবিশ্বাস করতে পারবো না। কেন বলতো, আমার কাছে সত্যি অন্যরকম।
আরে এখন তো মনে হচ্ছে ছেলেটা প্রচন্ড চিটার রে, তোকেও নাচাচ্ছে আমাকেও নাচাচ্ছে।
এই শোন না, উল্টাটা কথা বলবি না, রণ নামে তো উল্টাটা কথাই বলবি। আমি যতক্ষণ প্রমাণ না পাবো আমি বিশ্বাস করবো না।
ও তুই তুই আবার ভুল করছিস, আমার কথাটা শোন। আমি তুই কলেজে ছিলি তখন কিন্তু এই একই বিষয় নিয়ে আমার সাথে ভুল বোঝাবুঝি করে কথা বলিসনি।
ওই জন্য তো তোর সঙ্গে কথা বলতাম না, আবার সেটাই শুরু করেছিস। আমার রণ এরকম না।
তুই ভুল করছিস, আমরা দুজনে মিলে ধরি ছেলেটাকে বল। তুই ফোন কর, করে তুই ওকে কফি শপে ডাক,
আরে ফোন ডাকছে না তো, তুই ফোন কর, তুই ডাক। এটা আমার রণ হতে পারে না, তুই তোর রণকে ডাক, আমি দেখবো তাহলে দূর থেকে।
তাই দেখবি তো?
হ্যাঁ দেখবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে ফোন করছি, দাঁড়া ফোনটা বার করি পকেট দিয়ে।
হ্যাঁ রনো, কোথায় আছো? আরে তোমার জন্য একটা দামি ঘড়ি কিনেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আসবে? সন্ধে তো প্রায় হয়ে গেল। তুমি একটা কাজ করো, ওই বালিশায় যে তোমার ওই কফি শপটা আছে না, হ্যাঁ তুমি কফি শপে চলে এসো, আমি দাঁড়িয়ে আছি। আরে হ্যাঁ, একা একা ছাড়া দোকা কোথায় পাবো? আসছো তো তুমি? মোটামুটি ওই কুড়ি মিনিটের মধ্যে আসতে পারবে? আচ্ছা ঠিক আছে, আসো তুমি। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখছি তাহলে। ঠিক আছে, আসছে। প্রমাণ আমি তোকে দিয়ে দেবো।
দেখি নাম্বারটা।
হ্যাঁ দেখ নাম্বারটা। আরে নাম্বার মিলবে না, তুই তো তোর নাম্বারে বলছিস সুইচ অফ বলছে।
হ্যাঁ, এটা তো রনর নাম্বার না, তাহলে একই লোক হতে পারে না। তুই আমার মাথাটা শুধু শুধু নয় করে দিচ্ছিস।
ঠিক আছে, নিজের চোখে দেখলে তো আর কোনো অবিশ্বাস হবে না। হ্যাঁ
তুই হয়তো ভুল দেখছিস, একই দেখতে হতেও পারে।
আচ্ছা চল কফি শপে চল, তুই তুই আড়ালে ভাবে থাকিস খুনি।
তুই কিন্তু সেই আবার সেই জিনিসটা শুরু করছিস, কলেজে যেতে শুরু করছিস।
ও বাবা, তোকে যদি আমি প্রমাণ দিয়ে দিই তাহলে তো আর কোনো কথা হবে না।
না, কিন্তু আমার বিশ্বাস আছে না রন এরকম করতে পারে না।
ঠিক আছে চল কফি শপের সামনে চ, কফি শপের সামনে চল।
ও আমাকে ও আমাকে খুব ভালোবাসে রে সোমা।
রেস্টুরেন্টটায় আসতে বলেছি।
আমার এখনো বিশ্বাস হচ্ছে না, তুই কিন্তু আবার ভেবে দেখ।
আমি ভেবে দেখেছি, তুই আমাকে একটুখানির জন্য বিশ্বাস করে দেখ।
ঠিক আছে।
হ্যাঁ আমি তো তোর বান্ধবী, খারাপ তো চাই না নাকি? আমাকে একটু বিশ্বাস করে দেখ। বস দশ মিনিট, ও তো দশ মিনিটের মধ্যে চলে আসতে বলেছে। বস দশটা মিনিট বস, ও চলে আসবে, বস। কিন্তু একটা কথা, কিন্তু তোকে দেখলে তো রণ আসবে না।
আর ওটা আমার রন হলে তো আমাকে দেখে পালাবে।
ওফ, তোকে তো আমি বলেই বোঝাতে পারছি না একটা কথা বলতো। তুই আমাকে পাঁচটা মিনিটের জন্য একটুখানি বিশ্বাস করে দেখ।
ঠিক আছে, তাহলে আমি এদিকে কোথাও যে দাঁড়াচ্ছি।
তুই একটু সাইড হয়ে দাঁড়া, তোকে দেখলে তো ও আর আসবে না আমাদের দুজনকে এক জায়গায় দেখলে।
ঠিক আছে, আচ্ছা আমি ওখানটা দিয়ে ওই দিকটা যাচ্ছি, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না।
তুই একটু আড়ালে ভাবে দাঁড়া। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস হচ্ছে না, আমার কথা একটুখানি শোন, তুই আড়ালে গিয়ে দাঁড়া যা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ রনো, তুমি কোথায়? আসো নাকি? কত দেরি হবে? দশ মিনিট তো বললে। হ্যাঁ আসো আসো, ওই যে রেস্টুরেন্টটাই বসে আছি, নিচে বসে আছি, নিচে, ওপরে না, নিচে চলে আসো, নিচে দেখো, নিচে বসে আছি।
আরে
বসো বসো।
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
এ আছি, চলছে গো।
তাই
এত কলপ কি আবার?
এই ইচ্ছে হলো, ভাবলাম যে যাই, ডাকি তোমাকে, একটু কফি শপে বসে দুজনে একটু কফি খাবো।
তোমার তো খুব সুইট লাগছে, খুব সুইট লাগছে, দারুণ লাগছে।
তাই ভালো লাগছে? একটা কথা বলবো তোমাকে?
বলো।
তুমিও কোথাও আবার ভুল খেলাচ্ছ না তো?
আরে না গো, তুমি তুমি এত সুন্দর, আমার জান থাকতে আমি কোনো যা গুল খেল গুল খেলবো না না, ছি।
আমার তো মনে হচ্ছে।
তোমার তোমাকে আমি একদম আমার মন থেকেই বলছি, আমি তোমায় খুব ভালোবাসি, কেউ নেই।
সত্যি কথা বলছো? আমি ছাড়া তোমার আর দ্বিতীয় কোনো ব্যক্তি নেই তো?
তুমি তুমি আমার জান, ঠিক আছে?
সত্যি বলছো? সত্যি বলছো?
সুইট তুমি আমার।
ও যদি তোমার জান হয় আমি কে রণ? হ্যাঁ আমি কে তাহলে?
তুমি কি এখানে কি হবো?
এটা যদি আমি তোমাকে জিজ্ঞাসা করি তুমি ওর সঙ্গে এখানে কি করছো, কি এটা তোমার কে হয়? কে হয় এটা তোমার? কে বলো?
কি রে, বিশ্বাস হলো তোর?
হ্যাঁ আমাকে আর কিছু বলতে হবে না,
আমাকে তুই মানে অবিশ্বাস করেই গেছিস, করেই গেছিস, পাঁচ মিনিটের জন্য বিশ্বাস করে দেখ কি এটা কে।
বলো আমি কে? ও যদি তোমার জান হয় আমি কে?
তুমি যে তলে তলে এতটা গুল খেলাচ্ছ, ঠিক আছে, কোথায় যাচ্ছ? এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আর কতগুলো চালিয়েছো এইভাবে?
আর এই আমার কাছে জানিস কত টাকা নিয়েছে? আমার কাছে পুরো ষাট হাজার টাকা নিয়েছে।
তোর ষাট হাজার, আমার পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ কেন, এক দেড় লাখ টাকা নেওয়া হয়ে গেছে।
আমি ফোন পর্যন্ত দিয়েছি, ওকে একটা সোনার আংটি পর্যন্ত দিয়েছি, অনেক কিছু দিয়েছি। তাহলে বল এবার বল
আমি যেই ওকে বলেছি একটা দামি ঘড়ি কিনেছি তোমার জন্য, তাড়াতাড়ি রেস্টুরেন্টে চলে এসছে, বুঝেছিস, নেওয়ার লোভে। আর কত মেয়ের সাথে এরকম ফ্রড করেছো? আর কত মেয়ের সাথে ফ্রড করেছো?
বলো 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 কোথায় যাচ্ছ?
আর কতগুলো মেয়ের সাথে ফ্রড করেছো?
মার মার সোমা মার, ওকে মার সোমা মার।
আচ্ছা আচ্ছা আসি।
আর কতগুলো মেয়ের সাথে ফ্রড করেছো? আর কতগুলো মেয়ের সাথে ফ্রড করেছো? আর কতগুলো মেয়ের সাথে ফ্রড করেছো বলো, বলো, কতগুলো মেয়ের সাথে ফ্রড করেছো? সাথে এরকম ফ্রড করেছিস বল? হুম, ছাড়বে মানে?
আরে ছাড়ো ছাড়ো, শোনো, আমি কি বলেছি তোমাকে আমি বিয়ে করবো?
ছাড়বে মানে? ছাড়বে মানে? হ্যাঁ হ্যাঁ
আমার ব্যবসায় হলো এটা, ঠিক আছে?
হ্যাঁ।
আমার ব্যবসা।
আরে ও ও কতগুলো মেয়ের সাথে চিট ফ্রড করছে, ছেড়ে দেবে মানে ওকে?
হ্যাঁ, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
ওকে ছেড়ে দেবে মানে? ওকে ছেড়ে দেবে মানে?
ও সোনা দিয়ে টাকা নিচ্ছে।
ওকে ছেড়ে দেবে মানে? মেয়েদের সাথে ফ্রড করে শুধু পঞ্চাশ হাজার এক লাখ শুধু টাকা। আমার বাবা হসপিটালে,
তাহলে মারুন মারুন।
আচ্ছা তোমাকে তোমাকে আমি বলেছি বিয়ে করবো?
দাদা হসপিটালে। হ্যাঁ, বিয়ে করবি
তোমাকে বিয়ে করবো বলেছি?
এরকম করছেন কেন আপনি?
মানে? বিয়ে করবে মানে?
আপনি এরকম করছেন কেন মেয়েদের কাছ দিয়ে? এরকম করছেন কেন আপনি?
বিয়ে করবে মানে? বিয়ের কথা বলেনি, প্রেমের কথা তো বলেছো।
এরকম করছেন কেন আপনি?
দেখো এটাই আমার ব্যবসা, ঠিক আছে?
ও, মেয়েদের সাথে এরকম প্রেম ভালোবাসা করে টাকা নেওয়ার এটা ধান্দা তোমার না? ধান্দা। এই ওর পকেটে কি? এই ঘড়ি আমি দিয়েছি, ঘড়ি দে। আমি ঘড়ি দিয়েছি, ঘড়ি দে।
ফোনটা তো আমি কিনে দিয়েছি,
এই ঘড়ি দে, ঘড়ি দে, ঘড়ি আমি দিয়েছি, ঘড়ি দে।
এরকম করছেন কেন? পুলিশে দিয়ে দিন দিদি, পুলিশে দিয়ে দিন, কাজ হবে, পুলিশে দিয়ে দিন, কাজ হবে।
হ্যাঁ, পুলিশে তো দেবই, ঘড়ি দে।
এই সোনার আংটিটা আমি দিয়েছিলাম।
এখানে ঝামেলা করবেন না, টাকাটা আমার।
খোল, এটা আমার ঘড়ি।
আমার আমার দেখো আমার ভুল হয়ে গেছে, দেখো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভুল হয়ে গেছে ভাই, খোল, তুই
আমি আমি আর কোনোদিন করবো না। দেখো
পুলিশে দিয়ে দিন, ঝামেলা করেন না, নিয়ে নিয়ে
ঘড়ি খোল আমার।
আমি আর
ঘড়িটা খোল, আর কি আছে দেখ পকেটে, টাকা পয়সা কি আছে বের কর, বের কর, টাকা পয়সা কি আছে বের কর।
আমি চলে আসছি এখন তো। সোনা গয়না যা আছে নিয়ে নিন, ঝামেলা করেন না।
এই যে টাকা আছে ধর।
জ্যাকেটটা আমি দিয়েছিলাম।
জ্যাকেটটা তুই দিয়েছিস? জ্যাকেটটা খোল।
আমি আর
কত মেয়েদের কাছ থেকে ফ্রড করে জামা কাপড়, প্যান্টটা আমি দিয়েছি, প্যান্টটা খোল।
আমি করবো না, আর করবো না, আর করবো না, আমি করবো না, করবো।
পালাবি না তুই, পালাবি না। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন।